জ্বলছে একটি গ্রামের ঘরবাড়ি। এটি ভারতের বিজেপি শাসিত রাজ্য ওড়িশার একটি বাঙালি গ্রাম। স্থানীয় একটি আদিবাসী গোষ্ঠীর বিক্ষুব্ধ লোকজন এই বাঙালি গ্রামটি ছারখার করে দিয়েছে। ওড়িশার প্রত্যন্ত মালকানগিরির এমপি ছাব্বিশ গ্রাম জ্বলতে দেখা যাচ্ছে। একজন বয়স্ক নারীর মৃত্যু ঘিরে আদিবাসী ও বাঙালিদের মধ্যে দ্বন্দ্বের কারণে এই পরিণতি ভোগ করতে হয় বাঙালিদের। কোয়া আদিবাসী সম্প্রদায়ের লোকজন বাঙালিদের গ্রামটি পুড়িয়ে দিয়েছে। দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত বিষয়ে বাঙালি ও কোয়া সম্প্রদায়ের আদিবাসীদের মধ্যে দ্বন্দ্ব ছিল। আদিবাসীদের অভিযোগ, এই দ্বন্দ্বের কারণে বয়স্ক আদিবাসী নারীর প্রাণ নিয়েছেন এক বাঙালি কৃষক ও তার লোকজন। ঘটনা দুদিন আগের হলেও মূলধারার সংবাদ মাধ্যমে এসেছে নয় ডিসেম্বর।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
জেলা সদর থেকে ষোলো কিলোমিটার দূরের ওই গ্রামে ঢুকে তারা ঘরবাড়ি, গবাদি পশু থেকে যানবাহন পর্যন্ত তছনছ করে ফেলে। পরপর ষাটটি বাড়িতে আগুন দেওয়া হয়। পুড়ে খাক হয়ে যায় গোটা গ্রামের অধিকাংশ বাড়ি। প্রাণ বাঁচাতে আতঙ্কে ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যায় বাঙালিরা।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।